Shakib Khan এবং প্রিতম হাসানের প্রথম এই কোলাবোরেশনে আমরা নতুন কিছু পেতে যাচ্ছি। হ্যালো সবাই কেমন আছেন? সো চলে আসুন নতুন একটি ভিডিও নিয়ে এবং নতুন একটি তরতাজা একটি আপডেট নিয়ে। সেই আপডেটটি হচ্ছে প্রিতম হাসানের ভয়েসে আমরা একটি গান পাবো এবং সেই গানটি নাম হচ্ছে, গানের শিরোনাম হচ্ছে উরুধুরু লাগে। ভাই উরুধুরু লাগে, অফ, গানের নামটা শুনলেই কেমন কেমন জানি লাগে, তাই না? এবং এটি হচ্ছে একটি আইটেম সং হবে এবং এই আইটেম সংয়ের মধ্যে কোনো আইটেম গার্লকে আমরা দেখবো কিনা সেটা আমি জানি না, তবে এইটুকু কনফার্ম যে তুফান মুভিতে আমরা এই প্রথম shakib খানের সাথে কোলাবোরেশন করছেন প্রিতম হাসান এবং সেখানে আমরা পাবো প্রিতম হাসানের একটি র্যাপ সং এবং এই র্যাপ গানটি এটি একটা আইটেম সং হবে এবং এই গানের মধ্যে কোন লেডিসকে আমরা পাবো সেটা আমরা জানি না, তবে এইটুকু কনফার্ম যে তুফান মুভিতে প্রিতম হাসানের আমরা একটি গান পাবো যার নাম হচ্ছে উরুধুরু লাগে। ভাই উরুধুরু সবাইকে লাগিয়ে দিবে এবং উরুদুরুভাবে সবাইকে তুফানের মতো লণ্ডভণ্ড করে দিবে এই গানটি যখন এই গানটি আসবে। সো দেখা যাক এই গানটি কখন আসে, তবে এইটুকু কনফার্ম যে প্রিতম হাসান তুফান মুভিতে গান গাইছেন। তবে এই গানটি হচ্ছে একটি আইটেম সং। আমি ভাবছিলাম যে টাইটেল ট্র্যাক হবে, তো আমার মনে হয় না এটা টাইটেল ট্র্যাক হবে, এটা উরুদুরু গান হবে, উরুদুরু গান হবে, উরুদুরু ভাইবে এবং উরুদুরু লাগে এই শিরোনামে। সো দেখা যাক আসলে এখানে আমরা কোন লেডিসকে আমরা দেখতে পারি, কোন আইটেম গার্লকে আমরা দেখতে পাবো জানি না। তবে প্রিতম হাসানের গান আমার কাছে খুব ভালো লাগে। আপনারা জানেন যে ইদানিং এই প্রিতম হাসান অনেক ট্রেন্ডিংয়ে আছে, সো সে কারণে হয়তো বা তুফানের হাইপটা আরও বেশি বাড়ানোর জন্য হয়তো বা রায়হান রাফি ভাই এই কাজটা করতে পারেন। সো দেখার বাকি কি পেতে যাচ্ছি। হ্যালো সবাই কেমন আছেন? সো চলে আসুন নতুন একটি ভিডিও নিয়ে এবং নতুন একটি তরতাজা একটি আপডেট নিয়ে। সেই আপডেটটি হচ্ছে প্রিতম হাসানের ভয়েসে আমরা একটি গান পাবো এবং সেই গানটি নাম হচ্ছে, গানের শিরোনাম হচ্ছে উরুধুরু লাগে। ভাই উরুধুরু লাগে, অফ, গানের নামটা শুনলেই কেমন কেমন জানি লাগে, তাই না? এবং এটি হচ্ছে একটি আইটেম সং হবে এবং এই আইটেম সংয়ের মধ্যে কোনো আইটেম গার্লকে আমরা দেখবো কিনা সেটা আমি জানি না, তবে এইটুকু কনফার্ম যে তুফান মুভিতে আমরা এই প্রথম shakib খানের সাথে কোলাবোরেশন করছেন প্রিতম হাসান এবং সেখানে আমরা পাবো প্রিতম হাসানের একটি র্যাপ সং এবং এই র্যাপ গানটি এটি একটা আইটেম সং হবে এবং এই গানের মধ্যে কোন লেডিসকে আমরা পাবো সেটা আমরা জানি না, তবে এইটুকু কনফার্ম যে তুফান মুভিতে প্রিতম হাসানের আমরা একটি গান পাবো যার নাম হচ্ছে উরুধুরু লাগে। ভাই উরুধুরু সবাইকে লাগিয়ে দিবে এবং উরুদুরুভাবে সবাইকে তুফানের মতো লণ্ডভণ্ড করে দিবে এই গানটি যখন এই গানটি আসবে। সো দেখা যাক এই গানটি কখন আসে, তবে এইটুকু কনফার্ম যে প্রিতম হাসান তুফান মুভিতে গান গাইছেন। তবে এই গানটি হচ্ছে একটি আইটেম সং। আমি ভাবছিলাম যে টাইটেল ট্র্যাক হবে, তো আমার মনে হয় না এটা টাইটেল ট্র্যাক হবে, এটা উরুদুরু গান হবে, উরুদুরু গান হবে, উরুদুরু ভাইবে এবং উরুদুরু উরুধুরু লাগে এই শিরোনামে। সো দেখা যাক আসলে এখানে আমরা কোন লেডিসকে আমরা দেখতে পারি, কোন আইটেম গার্লকে আমরা দেখতে পাবো জানি না। তবে প্রীতম হাসানের গান আমার কাছে খুব ভালো লাগে। আপনারা জানেন যে ইদানিং এই প্রীতম হাসান অনেক ট্রেন্ডিংয়ে আছে। সো সে কারণে হয়তো বা তুফানের হাইপটা আরও বেশি বাড়ানোর জন্য হয়তো বা রায়হান রাফি ভাই এই কাজটা করতে পারেন। সো দেখার বাকি কী হয়। এখন দেখা যাক shakib khan এই গানের সাথে কেমন ধরনের পারফরমেন্স করেন এবং প্রীতম হাসানের এই গানটি কেমনটা জনপ্রিয়তা পায় সবার কাছে। আর সবচেয়ে আরেকটা কথা বলে রাখি, এই সপ্তাহের মধ্যেই এই গানটি চলে আসবে যেটা আমরা ধারণা করতে পারছি, উরুধুরু লাগে। এবং এই উরুধুরু গানের শুটিং আজকেই শেষ হয়েছে এবং এই গানের শুটিং শেষের মাধ্যমেই আসলে তুফান মুভির শুটিং অলরেডি শেষ হয়ে গেছে, এটা ধরে নিতে পারেন, ঠিক আছে। তো দেখার বাকি কেমন হয়। আর আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি যে প্রীতম হাসান কিন্তু অনেক ট্রেন্ডিংয়ে আছেন এখন। কয়েকদিন আগে ওনার মালোমা একটা গান রিলিজ হয়েছে কোক স্টুডিও বাংলা থেকে, সো আলী হাসানের সাথে, সেই গানটা এখন অলরেডি অনেক ট্রেন্ডিংয়ে আছে। তো আমার মনে হয় যে এই জিনিসটাও একটা প্রমোশনের কাজে কাজ করেছেন রায়হান রাফি ভাই, যে এটার মাধ্যমে আসলে প্রীতম হাসানের মাধ্যমে হয়তো আরেকটু প্রমোশনটা উনি করবেন, আরও ক্রেজ বাড়িয়ে দিবেন সবার মধ্যে। সো দেখা যাক এখন shakib khan এবং প্রীতম হাসানের এই প্রথম কোলাবোরেশনটা কেমন হয়। এবং এই প্রথম আমার মনে হয় যে কোনো বাংলা মুভিতে প্রীতম হাসান গান করার সুযোগ পাচ্ছেন। তো দেখা যাক কী হয় না হয়। আর বড় বড় মানে এত ভালো লাগবে আমার মনে হচ্ছে। আর র্যাপ সং সাথে আবার rap lyrics, rap song বলতে আসলে আইটেম সংটা এরকম হবে, কিছু র্যাপ লিরিক্স থাকবে, কিছু ধুমধারাক্কা ডান্স হবে এবং যেহেতু গানটার নাম হচ্ছে উরুধুরু লাগে, সো সেই লেভেলের ডান্স তো থাকবে shakib khan এর। সো যাই হোক, সব মিলিয়ে আসলে সেই লেভেলের একটা গান হবে, এটা ধরে নেওয়া যায়। সো দেখার বাকি কি হয় না হয়। তো এইটা আসলে টাইটেল ট্র্যাকও ধরে নিতে পারেন, আমি জানি না, তবে আমার মনে হয় যে এটা আইটেম সংই হবে, যেহেতু অনেক ইনফরমেশন পাচ্ছি যে নতুন একটা আইটেম সং আসছে যেটা নাম হচ্ছে উরুধুরু লাগে। তো টাইটেল ট্র্যাক এটা হবে না, টাইটেল ট্র্যাক একটু তুফানের মধ্যে একটু অ্যাকশন টাইপ কিছু গান হলে ভালো হয়। সো যেটাই হোক না কেন ভালো কিছু আসছে, সবাই রেডি থাকেন। আর এই সপ্তাহের মধ্যেই অবশ্যই উরুধুরু লাগে গানটি মনে হয় হয়তো বা রিলিজ হয়ে যাবে, সেটার অপেক্ষায়। আর অবশ্যই আমি রিয়াকশান দিব, দেরি করে হলেও বা সাথে সাথে হলেও অবশ্যই আমার রিয়াকশান অবশ্যই আপনারা পাবেন, ঠিক আছে। সো এটা ছিল নিউজ। তো আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ জানাবেন। আর এই প্রথম প্রীতম হাসানের সাথে shakib khan এর কোলাবোরেশনটা কেমনভাবে আসলে আপনারা নিচ্ছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। So bye bye.